নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব আমাদের জ্যোতিষশাস্ত্রে যে 12টা রাশি রয়েছে, কোন রাশির জাতক জাতিকা কোন মন্ত্রে শিব পুজো করবেন, কোন মন্ত্রে নারায়ণকে পুজো করবেন, কোন মন্ত্রে আপনাদের ইষ্টদেবতা জপ করবেন, কোন মন্ত্র আপনাদের বীজ মন্ত্র রাশি অনুযায়ী। আপনারা যারা দীক্ষিত সকলেই তো সকালে ঘুম থেকে উঠে জপান্নিক করেন, গুরুমন্ত্র জপ করেন, সেটা আপনাদের ব্যক্তিগত আলাদা একটা তত্ত্ব। কিন্তু জ্যোতিষ অনুযায়ী কিন্তু 12টা রাশির নিয়ম রয়েছে, কোন রাশি কোন দেবতার পুজো কোন মন্ত্র দিয়ে করবেন, আমরা তারই বিস্তারিত আলোচনা করব। প্রথমে সংক্ষিপ্তভাবে বলি, আমাদের দ্বাদশ রাশির প্রথম যে রাশি সেটা হলো মেষ। এই মেষ রাশি কিন্তু একটি অগ্নিতত্ত্ব বিশিষ্ট রাশি। প্রত্যেকটা রাশির তিনটে করে ভাগ হয়, স্থির, চর এবং দত্তক বা দ্বিস্বভাব বিশিষ্ট। মেষ কিন্তু চর এবং অগ্নি রাশি। তো কোন অগ্নি চড়ে বেড়ায়? তড়িৎ বা বিদ্যুৎ। সূর্যও কিন্তু অগ্নিতত্ত্ব, কিন্তু সে কিন্তু স্থির অগ্নি। কিন্তু বিদ্যুৎ কিন্তু দেখুন সবসময় এক স্থান থেকে আর এক স্থানে পরিবাহিত হয়। তাহলে মেষ রাশি হলো চর এবং অগ্নি রাশি, চর অগ্নি। যারা মেষ রাশির জাতক বা জাতিকা, তারা প্রত্যহ যে বীজ মন্ত্রটা জপ করবেন সেটা হলো ওম আইম ক্লিম সহ। ওম আইম ক্লিম সহ। 11 বার করতে পারেন, 28 বার করতে পারেন, 51 বার করতে পারেন, 108 বার করতে পারেন, তার অধিকও আপনারা করতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। তাহলে মেষ রাশির জাতক বা জাতিকা যারা বীজ মন্ত্র হিসাবে জপ করবেন ওম আইম ক্লিম স। আসুন, যাদের জন্মরাশি মেষ, তারা ইষ্ট দেবতার কোন মন্ত্র জপ করবেন? আপনারা ইষ্ট দেবতার মন্ত্র জপ করবেন ওম হ্রিং শ্রীম লক্ষ্মীনারায়ণায় নম। ওম হ্রিং শ্রীম লক্ষ্মীনারায়ণায় নম। ওই 11 বার, 28 বার অথবা 51 বার অথবা 108 বার। যাদের জন্মরাশি মেষ, তারা যখন শিব পুজো করবেন, শিবের পুজো করবেন, তখন কোন মন্ত্র বলবেন? তখন বলবেন ওম মমলেশ্বরে নম। ওম মমলেশ্বরে নম। ওই 11 বার, 28 বার, 51 বার অথবা 108 বার।
যাদের জন্মরাশি মেষ, তারা যখন ভগবান বিষ্ণু বা নারায়ণের পুজো করবেন তখন কোন মন্ত্র জপ করবেন জানেন? তখন আপনারা জপ করবেন ওম শ্রী লক্ষ্মীনারায়ণায় নম, ওম শ্রী লক্ষ্মীনারায়ণায় নম। 11 বার করতে পারেন, 28 বার করতে পারেন, 51 বার করতে পারেন, 108 বার করতে পারেন, তার অধিকও করতে পারেন। এই মন্ত্রগুলো যদি আপনারা রাশি অনুযায়ী নিয়মিত জপ করেন, চটজলদি না হলেও দেখবেন একটা সময়ের পর আপনাদের জীবন কিন্তু অনেক অধিকতর সৌভাগ্যপূর্ণ হয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ দেবদেবীদের উপাসনা করে বা পুজো করে আমরা যে একটু ভালো থাকি বা আমরা তাদের আশীর্বাদ পাই, এই কথা কিন্তু বলাই বাহুল্য। আপনারা নিজেরাও যারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন তারাও সেটা দেখেছেন। অনুষ্ঠানের শেষে শুধু এই কথাটাই বলবো, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধু আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় যে চ্যানেলের এই ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে যায়। আজকের মতো এখানে এই অনুষ্ঠান শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।